আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বনফুল নার্সারির পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন একটি জাত নিয়ে এসেছি, যা বারিয়ন সুপারি, উন্নত মানের এই একটা সুপারি। আপনার বিগত একটা ভিডিওতে দেখিয়েছি, সেটা হলো আপনার ভিয়েতনামি একটা সুপারি, আর এটা হলো বারিয়ন সুপারি। এই সুপারিটাও খুবই ভালো। আমাদের ওই প্লটে ছিল খালি শুধু ভিয়েতনাম, এবং এই প্লটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খালি শুধু ভিয়েতনাম না, এখানে খালি শুধু বারিয়ন। এবং এর ধামাকা একটা অফার চলছে, আপনারা এই 100 পিসের একটা অর্ডার করলেই আপনারা 3 পিস সুপারি পেয়ে যাবেন, একটি নয় দুটি নয় তিনটি সুপারি গাছ পেয়ে যাবেন, সেটা ফ্রিভাবে। এবং আমাদের এখানে যে সুপারি গাছগুলো দেখতেছেন খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা সুপারি গাছ। দেখেন আপনার বাড়ি অনেকটা সুপারি, খুবই সুন্দর সুপারি গাছ। দেখেন আমাদের এখানে অনেক পরিমাণে সুপারি গাছ রয়েছে, আপনারা নিতে পারবেন বিভিন্ন ভাবে অর্ডারের মাধ্যমে। আপনারা দেখেন খুব সুন্দর সুন্দর গাছগুলো, গাছগুলো এত সুন্দর, দেখেন কত সুন্দর একটা বারিয়ন একটা সুপারি, যা কৃষি গবেষণা থেকে উদ্ভাবিত হয়েছিল যে গাছটি, সেটি হলো এটি। এবং এই গাছগুলো দেখেন খুবই সুন্দর, এর গুণাগুণও ভালো, ফলনশীল একটি জাত। এতে করে আপনারা বাণিজ্যিকভাবে এবং এর জন্য লাগাতে পারবেন বিভিন্ন পুকুরের ধারে বা বাঁশঝাড়ের ধারে, বাড়ি আনাচে কানাচে সব জায়গায় আপনারা রোপণ করতে পারবেন। এই যে এখানে দেখেন আমরা একটা বাঁশঝাড়ের নিচে লাগিয়ে রাখছি, এবং সেখানে দেখেন কি সুন্দর মানে হয়েছে গাছগুলোর কোয়ালিটি সম্পূর্ণ ভাবে খুব সুন্দর এবং খুবই সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলো আপনারা দেখেন, আপনারা যেখানেই রোপণ করবেন এই গাছগুলো কোনো সময় মরে না, এবং এই গাছগুলো লাগানোর পর থেকে 2 থেকে 3 বছরের মধ্যে আপনারা ফল পেয়ে যাবেন। এবং একটা বাধায় পর্যাপ্ত আকারে ফল থাকে, এবং একটা বাধা শেষ না হতেই আরেকটা বাধা চলে আসে, এবং সেটিও দেখবেন কি যে ওইটার পাশাপাশি বাজারে জাত করার মতো একটা অপশন হয়ে যায়। তা আপনারা দেখেন জাতগুলো খুবই সুন্দর সুন্দর এই জাতগুলো। তবে আপনারা দেখেন আমাদের কাছ থেকে নিয়ে প্রতারিত কখনো হবেন না। এই জাতগুলো খুবই ভালো, দেখেন খুবই সুন্দর সুন্দর এই সুপারি গাছগুলো এত মানসম্মত যা বলার মতো নয়। দেখেন এই যে এই গাছগুলো খাটো জাতের, এটাও যে হাইব্রিড জাতের মতো নয়, হাইব্রিড জাতের মতো সব হাইব্রিড। এটাই হলো আপনার যে কৃষি গবেষণা থেকে যেটা উদ্ভাবন করা হয়েছে সেটা যে বারিয়ন একটা সুপারি। আর আগের ভিডিওতে যেটা বলেছি ওইটা জাতটাও সব উন্নত মানের একটা জাত। এবং পাশাপাশি দেখেন আমাদের এখানে নার্সারিতে অনেক জাতের গাছ আছে যা আপনারা নিতে পারবেন। এই যে দালচিনি একটা গাছ, দালচিনি দেখেন আমাদের এখান থেকে এই দালচিনি যে আমরা তরকারিতে রান্না করে খাই সেই জাতের একটা গাছ। এবং দেখেন আম গাছ আছে, ফল আছে এখনো আম গাছে, এবং আপনার মালটা রয়েছে এবং নটকলও রয়েছে, অনেক ধরনের। আপনারা যে গাছগুলো নেবেন সমস্ত গাছগুলি আমাদের এই নার্সারিতে পাওয়া যায়। লিচু আছে, আম আছে, কাঁঠাল আছে, জলপাই, পেয়ারা, যত ধরনের গাছ আছে এগুলো নিতে পারবেন। এই যে আমরা আরেকটি গাছ আছে, এটা হলো হাইব্রিড একটা জাত, সেটা হলো মালটা, এটা হলো কমলা। এই কমলাটা আমরা নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে, এখনো পর্যন্ত বাজারজাত করিনি। এটি এখন সবেমাত্র করতেছি, মানে উৎপাদিত করতেছি। এখন সামনের সিজনে আমরা এটা বাজারজাত করব। এবং এখানে দেখেন আমাদের পাশে অনেক বড় বড় গাছ হয়েছে, এগুলো ফল ধরে আমাদের কাছ থেকে বিক্রি হয় এবং ফল ধরা গাছ এখনও আমাদের বাগানে আছে। ছোট ছোট গাছে কি পরিমাণে ফল ধরেছে আপনারা দেখতে পারবেন। এই ছোট্ট একটি গাছে দেখেন কি পরিমাণে একটা আম ধরেছে, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর। আপনারা নিতে পারবেন। এবং এই গাছগুলি, এই যে আপনার সুপারিটাই আমরা মেইনলি আপনাদের মাঝে নিয়ে এসেছি সুপারি গাছটি নেওয়ার জন্য। যে সুপারি গাছগুলি দেখেন, আমরা এই bari 1 supari সম্পর্কে আপনাদেরকে এই ধারণাটা দেওয়ার জন্যই আমরা এসেছি। প্রথমে তো আপনারা দেখেন এই যে সুপারি গাছগুলো কত সুন্দর সুন্দর, এই যে গোড়াগুলি কেমন মোটা এবং সুন্দর হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।